তারা জনগণকে বোকা মনে করে রাজনীতিকে ব্যবসা হিসাবে কবুল করেছে। ক্ষুধার্ত হয়ে বসে থাকেন, কখন ক্ষমতায় যাব, আর পেট ভরে খাইতে খাইতে বদহজমি পর্যন্ত পৌঁছবে। বদহজমি বুঝেন? ক্ষমতা যখন চলে যায় তখন পেটে কুচা দিলে সব মুখ দিয়ে বের হয়ে যায়। হচ্ছে না? অতীতে হয়নি? হয়েছে, হচ্ছে, হবে। এই পথে যারাই হাঁটবেন বেইজ্জতি তাদের কপালে অনিবার্য, অসম্মান অপদস্থতা তাদের থাকবেই। মানুষ কেন টাকার গুলাম হবে, সম্পদের গুলাম হবে? মানুষ তো আল্লাহর গুলাম হবে। মানুষ যখন আল্লাহর গুলাম হবে, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সম্মান করবে, ভালোবাসবে, সে যে ধর্মের হোক, ধর্ম দেখবে না, দেখবে তিনিও আমার মতো একজন মানুষ, আমার উচিত তাকে সম্মান করা, আমার উচিত তাকে ভালোবাসা। অনেকে বলে নির্বাচিত হওয়ার আগে নির্বাচনের সময় ছেলেকেও বাবা ডাকে, বাবাকেও বাবা ডাকে। কয় যে আপনাকে তো আমার বাবার মতো, এখন যে বাবা ডাকছেন নির্বাচনের পরে মনে থাকবে তো? কয় বলেন কি? নির্বাচিত হওয়ার 1.5 বছর পরে এই ভদ্রলোক ওনার সাথে একটু মোলাকাত করতে গেছে। তো বলে যে আপনাকে জানি কোথায় দেখেছি মনে হয়। কয় হ্যাঁ, মানুষ তার বাবাকে ভুলে যায়, এখন দেখতে পারলাম।